কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়।
আজকে আমি দেখাবো ব্রাদার টু নিডল মেশিন মডেল number T-8422- B- 405, এই মডেলে কিভাবে ডিসপ্লের ভিতর থেকে মেশিন স্পিড লক খোলা যায়। তা আমরা অনেক সময় রানিং অবস্থায় এই লকগুলা হয়তো জানা থাকলেও মনে থাকে না, আমরা অনেক সময় সমস্যা ফেস করি। তো আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আজকে আমি মনিটরের ভিতর থেকে এই লকটা কিভাবে আনলক করা যায়, এই জিনিসটা আমি দেখাবো। তো সম্মানিত দর্শক, যদি আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে চান, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে লক আনলক করা যায়। তো এই ডিসপ্লের মধ্যে আপনারা দেখতেছেন, আমি দেখাতেছি এখানে 2000 স্পিড আছে, কিন্তু 2000 থেকে কমে কিন্তু বাড়ে না। এই জিনিসটা আমি আপনাদেরকে এখন ডিসপ্লের মধ্যে প্লাস মাইনাস করে দেখাবো। আপনারা দেখতেছেন ক্লিয়ার ভাবে। এখানে আমি এখন স্পিডের এটা চিপ দিছি, স্পিড বাটন চিপ দেওয়ার পরে এখানে 2000 এবং নিডেল স্পিড 1000, মেশিন স্পিড 2000, 2000 থেকে কমতেছে কিন্তু বাড়তেছে না। আপনারা নিজের চোখে দেখতেছেন কমে কিন্তু বাড়ে না। তো সম্মানিত দর্শক, আমি এখন এই স্পিড লকটা ভিতর থেকে আপনাদেরকে দেখাবো। তো আমি সর্বপ্রথম সুইচ অফ করব, অফ করি নিডেল যেই বাটনটা আছে নিডেল লেখাওয়ালা, এই বাটনটা চাবি ধরি সুইচ অন করব। সুইচ অন করার পর এখানে সংখ্যা আসবে, সংখ্যার মধ্যে আমি প্লাস মাইনাস করব। প্লাস মাইনাস করি আমি 99-তে যাব। আপনারা দেখতেছেন আমি প্লাস মাইনাস করতেছি, মাইনাস করার পরে এখন আমি 99 নম্বরে যাব। আপনারা দেখতেছেন 99 নম্বরে 2000 স্পিড লেখা আছে। এখানে আমি বাড়াই দিব, প্লাস করি, এখানে আমি 3000 করে দিলাম। 3000 করার পরে আমি এখানে শিফট বাটন চাপ দিব। আপনারা দেখতেছেন এখানে ইন্টার বাটন, এই ইন্টার বাটন চাবি ধরলে আমার যে বাড়ানোটা স্পিড বাড়াচ্ছি যেটা সেভ হয়ে গেছে, মেশিনে সেট হয়ে গেছে। তো মেশিনে যদি সেট হয়ে যায় আমি সামনের ডিসপ্লেতে এখন বাড়াইতে পারবো। তো সর্বপ্রথম লক খুলতে হবে, এখানে চাবি আছে, এই চাবিটা খুলবো বাটন দিয়ে। চাবিটা খোলার পরে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি আবার ডিসপ্লের মধ্যে কিভাবে আবার ডিসপ্লের মধ্যে এই লকটা বাড়াবো। তো সর্বপ্রথম আমি চাবিটা খুলছি, চাবিটা খুলবো।
চাবিতে যাওয়ার পরে গেছে, এরপর আমি স্পিড বাটনে চাপ দিব, যেখানে স্পিড লেখা আছে। তারপর দেখতেছেন এখানে 2000 1000 লেখা আছে। এই 2000কে আমি এখানে 3000 করে দিব। আপনারা দেখতেছেন 3000 করে দিচ্ছি। 3000 করার পরে আমি ইন্টার বাটন চাপ দিব। হ্যাঁ, ইন্টার বাটন চাপ দিব। চাপ দেওয়ার পরে এখন আমার 3000 স্পিড মেশিনে সেট হয়ে গেছে। এখন আপনি সামনে চাইলে 3000 করতে পারবেন, 2000 করতে পারবেন, যেমন খুশি করতে পারবেন। আপনারা দেখতেছেন এখন মেশিন স্পিড এখন 3000 হয়ে গেছে। তো সম্মানিত দর্শক, দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও নিয়ে আপনার সামনে আসতে পারি। তো এই ভিডিওটা একজনের ঢাকা একজনের রিকোয়েস্টে ছিল, তা আশা করি ভাইয়া আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন একটু পরেই। তা আপনি এখান থেকে জিনিসটা আমার কাছে চাইছিলেন, তা আজকে পেয়ে যাবেন। তা আজকের জন্য এখানে বিদায়, খোদা হাফেজ।